তো ওই সুরমা দানির যে কাঠি থাকে, কাঠিটা কতটুকু? দুই তিন ইঞ্চি হবে, তার বেশি হবে না। মনে করে নেন এক আঙ্গুল, এক আঙ্গুল দূরে সূর্য থাকবে। আল্লাহ এ কাজ করেছে না, আল্লাহ এ কাজ করিনি, এইরকম কিছু বলা লাগবে না। তিনি সব তিনি দেখেন, তিনি শোনেন, তিনি দেখেন। এইরকম একটা রব। চার রকম পদ্ধতিতে বিচার চলবে। এবার এই চার রকম পদ্ধতিতে বিচার চলবে। পৃথিবীর কোন এমন টেকনোলজি আছে যেই টেকনোলজির মাধ্যমে এগুলিকে সফটওয়্যার মেরে উড়িয়ে দেওয়া হবে? এই রকম পৃথিবীর কোনো বিদ্যার কারো কি গতি গতি আছে যেই বিদ্যার জোরে মহান প্রভু আল্লাহ যা কিছু মানে আমাদের জীবনের ইতিহাস রচনা করছেন এগুলিকে একবারে ডিলিট করে দিবে? এই রকম কোনো সফটওয়্যার সেদিন কাজ করবে না, এই রকম কোনো বিদ্যার কারোর গতি থাকবে না। আপনাদেরকে এবার একটা একটা করে চার রকম পদ্ধতিতে বিচার করবেন। এই চার রকমের পদ্ধতির সিস্টেমটা এবার একের পর এক কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করছি। এবার মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন ভাই। জায়গা এখনই মাঠের বারোটা বেজে গেল, এখন মাত্র রাত কয়টা হলো? সাতটা বেজে কুড়ি মিনিট। এখনই যদি মাঠের অবস্থা খারাপ হয়ে যায়, এর পরেও যোগ্য যোগ্য বক্তা আছেন, ওনারা আসবেন, তো ওই অবস্থায় মানুষগুলি কোথায় এসে বসবে? সেই জন্য বলছি ভাই, যার সামনে যতটুকু জায়গা ফাঁকা আছে মেহেরবানি করে জায়গাটাকে আপনারা একটু ফাঁকাটা পূরণ করে নেন। পিছনে যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছেন, ভাইদেরকে একটু বসার সুযোগ করে দেন। ভাই, কথা কি বুঝে আসছে আপনাদের? সামনে জায়গাটা ফাঁকা, এখানে কি অবস্থা আছে? এখানে কি পিঁপড়ে পিঁপড়ে চার আছে নাকি? পূরণ করে নেন ভাই। পিছনে যারা বসে আছেন সামনে আসুন, এই জায়গাটা পূর্ণ করে নেন। আর পিছনে যারা দাঁড়িয়ে আছেন ভাই বসে যান, সামনের জায়গা ফাঁকা রেখে একটু বসে। ওনারা দাঁড়িয়ে আছেন, ওনারা বসার জায়গা পাচ্ছেন না, এই জন্য ওনাদের বসার মতো আপনারা ব্যবস্থা করে দেন। প্রত্যেকের কাছে আন্তরিক অনুরোধ, আপনারা আগিয়ে আসুন। এবার চলে আসছি কোরআনের দিকে চলে যাচ্ছি। এবার মনোযোগ সহকারে বক্তব্যের বিষয়টি শ্রবণ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ রাখছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আওয়াজ বার হয়, কিন্তু সে কি বলতে বলতে বলবে আল্লাহ বলবে আল্লাহ, হাত হাত যা বলেছে ঠিক বলেছে। আপনার আপনাদের কি এটা বিশ্বাস হচ্ছে যে হাত কথা বলবে? একটু আওয়াজ দেন, বিশ্বাস হলে। এখানে বিজ্ঞানের অনেক থিওরি আছে, অনেক কিছু বলে আপনাকে বোঝাতে পারি, কিন্তু যদি বলেন যে হ্যাঁ আমরা বিশ্বাস করি, তাহলে বিস্তারিত বলবো না, কারণ আরও কিছু কথা বলার আছে।
যে আল্লাহ কিয়ামতের ময়দানে ইচ্ছা করলে হাতের সাহায্যে কথা বলিয়ে নিতে পারবেন। এবার ওই কথাটা আল্লাহ বলছেন,
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুল।
আলামিন বলেন, কিয়ামতের ময়দানে কি কি অন্যায় করেছে করেছিল তখন আমার সাহায্যে হেঁটে হেঁটে গিয়ে অন্যায় করেছিল, তাহলে হাতের দ্বারাই যা অন্যায় আমি আপনি করব সব কিছু কিয়ামতের ময়দানে হাত বলে দিবে। কোরআন প্রমাণ করলো। এবার আর একটা আয়াতে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে তোমার কান তোমার বিপক্ষে সাক্ষী দিবে, তোমার চোখ তোমার আমার আপনাদেরকে একটু বলে দিই, আল্লাহ রাব্বুল আলামিন কানটা কত চমৎকার করে কত দামি একটা নিয়ামত বানিয়েছেন। কানটা দেখুন তো মাইকের মতো করে বানিয়েছে, মাইকের পিছন দিকটা কত ছোট, আর যেটা আওয়াজটাকে প্রকাশিং করছে, আওয়াজটা যেখান থেকে ডেলিভারি দিচ্ছে, আওয়াজ দেওয়ার জায়গাটা কত বড়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যদি বড় হয়ে যেত তাহলে একই সঙ্গে অনেক আওয়াজ তার ভিতরে প্রবেশ করত, আর কান লোড না নিতে পেরে নাকি ছেলের কণ্ঠের আওয়াজ নাকি মেয়ের কণ্ঠের আওয়াজ সব কিছু ক্লিয়ার করে দেয়। বন্ধুরি আমার, বর্তমান সময়ে যারা এই কানের মাধ্যমে হেডফোন লাগিয়ে দিয়ে দিন রাত ডিজে বাজনার আওয়াজ শুনছে আর ব্রেনের উপরে যারা আঘাত করছে, এই কান কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে বলে দিবে, মাবুদ রে, তোমার কোরআনের আওয়াজ শুনেছিল, চোখের চোখের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন চোখের সঙ্গে ছবি লোড করা আছে, কোটি কোটি জিনিস কোটি কোটি জিনিসের জিনিস জিনিস আপনি দেখেছেন, আপনার এই চোখের ভিতরে লোড করা আছে। আপনার চোখটাকে আপনি জিজ্ঞাসা করুন, আপনার চোখ সঙ্গে সঙ্গে বলে দিবে, চোখে দেখার সঙ্গে সঙ্গে ব্রেনের ভিতরে লোড করে রেখেছেন। বন্ধুরে আমার, মোবাইলের ভিতরে যদি কয়েকটা কোরআন লোড করেন, কয়েকটা ছবি লোড করেন, কয়েকটা ভিডিও লোড করেন, তাহলে আবার নতুন করে যখন লোড করতে যাবেন আপনার মোবাইল বলবে আমার মোবাইলের ক্যাপাসিটি যা ছিল লোড হয়ে গেছে, আর সম্ভব নয়, এবার ডিলিট করো, তারপরে তুমি লোড করো। কিন্তু মহান আল্লাহ এমন দুটি ক্যামেরা দান করেছেন, এই ক্যামেরার মাধ্যমে আজীবন কাল আপনি ছবি তুলছেন, ভিডিও দেখছেন, সব কিছু দেখছেন, তারপরেও লোড করা আছে।
একটাও লোড একটাও ডিলিট করতে হয় না। কোনোদিন বলল না ডিলিট করো তারপরে লোড করো, এটা আপনাকে কোনোদিন বলে নাই, কিন্তু এটা লোড করে রেখে দিচ্ছে। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে রিপোর্ট প্রকাশ করবে, এই অন্যায় জিনিসগুলি দেখেছে। আর আপনি সেদিন আফসোস করে বলতে শুরু করবেন, ওরে চোখ, ওরে হাত, ওরে কান, তুই আমার বিরুদ্ধে কথা বলিস, তুই ছিলি বলে অপরাধ করেছিলাম, তুই যদি না থাকতিস তাহলে আমি নগ্নতা দেখতাম না, ন্যাংটা মেয়ের ভিডিও দেখতাম না, তুই যদি না থাকতিস কারো গালে আমি থাপ্পড় লাগাতাম না, কান তুই যদি না থাকতিস তাহলে আমি হেডফোন লাগিয়ে গান শুনতাম না। এই করে করে মানুষগুলি সেদিন বলতে শুরু করবে। এই অবস্থায় শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি বলবে, আল্লাহ দুনিয়াতে তোর অধীনে করে দিয়েছিল, কথা বলার শক্তিকে আল্লাহ হারিয়ে দিয়েছিল, কথা বলার শক্তি আল্লাহ দেয় নাই। অতএব তোর দায়িত্বেই আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দিন রাত পার করতে দিয়েছিলেন। কিন্তু এখন আমাদের আল্লাহ কথা বলার শক্তি দিয়েছে, এখন আমরা কথা বলছি। এই অপরাধগুলি করেছিলি, আল্লাহ তোমার বান্দা এই অপরাধ করেছে। এক কথায় শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যে অন্যায় যা কিছু আপনি করবেন সব কিছু অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়ে দিবে, সব কিছু। শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার কান তোমার বিপক্ষে, চোখ তোমার বিপক্ষে, হাত তোমার বিপক্ষে, পা তোমার বিপক্ষে, এমনকি তোমার শরীরের চামড়াও বিপক্ষে কথা বলবে। বাঁচার কোনো উপায় থাকবে না, সেদিন পালানোর কোনো পথ থাকবে না, সব কিছু আল্লাহর সামনে প্রকাশ হয়ে যাবে। এক নম্বর ক্লিয়ার করলাম, দুই নম্বরে চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা তুহাদ রাব্বাকা আওহা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জমিনকে সেদিন বলবেন, জমিন তুমি বলে দাও তোমার ভিতরে কি কি সংবাদ রয়েছে, তোমার উপরে দাঁড়িয়ে আমার বান্দা কি অন্যায় করেছে তুমি বলে দাও। এবার বলবেন কোরআনে কি এভাবে আছে? আপনাদেরকে একটা হাদিস শুনিয়ে, একটা হাদিস ভিতরে এমন পাঁচটা বৈশিষ্ট্য রয়েছে, পাঁচটা বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য হলো জমিন ধারণ ক্ষমতা রাখে, রেকর্ড করে রাখতে পারে। আপনারা আমরা যে মোবাইলের চিপ ব্যবহার করি, এই চিপ মাটির একটা উপাদান দিয়েই তৈরি হয়েছে। তো মানুষের সাহায্যে মানুষ যদি মাটির উপাদান থেকেই যদি একটা কোটি মানুষের কথাকে রেকর্ড করতে পারে, কোটি কোটি ভিডিওকে যদি ধারণ করে রেখে দিতে পারে, আর সেগুলি যা যা আমি আপনি বলেছি সেইগুলাই যদি প্রকাশ করতে পারে, তবে সেই আল্লাহ যিনি আসমান এবং জমিনের খালেক ও মালিক, সেই আল্লাহ কি জমিনের ভিতর থেকে সংবাদটা নিতে পারবে না যে এবাদুল্লাহ কি অন্যায় করেছে? এ কথা যদি আল্লাহ জমিনের কাছ থেকে চাই, এটা কি অসম্ভব হবে? অসম্ভব হবে না, বরং সম্ভব হবে। এই জন্যে আল্লাহর নবী বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা নারীদেরকে ভয় করো, তারপরে তোমরা দুনিয়াকে ভয় করো। আর আল্লাহ পাক বলছেন, জমিনকে আল্লাহ জিজ্ঞাসা করবে, জমিন বলো তোমার দ্বারা কে, তোমার উপরে কে কোথায় কি করেছে তুমি বলো। ভাইরা আমার, অনেক মানুষ আমরা সমাজে বসবাস করি, সেই মানুষগুলি মানুষের চোখে ফাঁকি দিয়ে সুদের টাকার লেনদেন চালাই, এলাকার বাইরে গিয়ে আমরা সুদের লেনদেন করি। মানুষ মনে করে লোকটা অনেক পরেশগার, আল্লাহওয়ালা, সুদে কারবার চালায় না। এদিকে মানুষ মানুষ এলাকার মানুষের কাছে ভালো সাজার জন্য দূরপাল্লায় গিয়ে বিভিন্ন রকমের অন্যায় করে আসে। কিন্তু শুনে রেখে দেন, আপনি মানুষ সম্ভব হবে, কিন্তু জমিনের যে জায়গায় দাঁড়িয়ে আপনি যা কিছু করবেন, জমিন সব কিছু রেকর্ড করে রাখবে।